Hey everyone, welcome to my channel, welcome to a new study vlog. কি অবস্থা সবার? তো অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলেন কারেন্ট অ্যাফেয়ার্স সম্পর্কে। অনেকেই আসলে জানে না কারেন্ট অ্যাফেয়ার্সটা কীভাবে পড়তে হয়, অনেকের কারেন্ট অ্যাফেয়ার্স পড়া নিয়ে অনেক ভীতি কাজ করে। তো আজকের ভিডিওটা আপনাদের হয়তোবা সহায়ক হবে। তো ফার্স্টেই হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সের আসলে যে সূচিপত্রগুলো দেখে নেওয়া উচিত। সব কিছু পড়ার দরকার নেই, যেগুলো হচ্ছে আপনাকে জানতে হবে বা জানা আপনার জন্য ভালো, আমি সেগুলোই হচ্ছে শর্টকাটে বলে দেবার চেষ্টা করব। তো এখানে হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সের মেইন থিমটাই হচ্ছে গিয়ে সাম্প্রতিক তথ্যাবলী। সাম্প্রতিক সময়ে আসলে কি কি ঘটনা ঘটতেছে এগুলো সম্পর্কে কিন্তু অবশ্যই অবশ্যই অবগত হওয়া উচিত। তারপর হচ্ছে সাম্প্রতিকের মধ্যে এই মাসের জন্য কিন্তু এই যে জুলাই ঘোষণাপত্র, তারপরে আর্মেনিয়া আজারবাইজান শান্তি চুক্তি চুক্তি এখান থেকে রয়েছে খেলাধুলা বিষয়ক, কারণ খেলাধুলা বিষয় থেকে কিন্তু একটা দুইটার মতো প্রশ্ন আসে, সো খেলাধুলা বিষয়টাও কিন্তু ইম্পর্টেন্ট।
Mommy?
তারপর এখানে আছে প্রশ্ন সমাধান, এগুলো হচ্ছে বাদ দেওয়ার কোনো অপশন নেই, প্রশ্ন সমাধানটা অবশ্যই করতে হবে।
Mommy? Hey?
চাকরির প্রস্তুতির জন্য কিছু নিয়মাবলী রয়েছে, সেগুলোও কিন্তু দেখা যাবে। প্রশ্ন সমাধানগুলো হচ্ছে কি, একটা কারেন্ট অ্যাফেয়ার্স আপনার এই মাসে যতগুলো হচ্ছে চাকরির পরীক্ষা হয়েছে সেই সব সম্পর্কেই কিন্তু এখানে দেওয়া থাকে।
Mommy? Is it?
তো এটা আসলে আপনার জন্য অনেক ভালো একটা সহায়ক হিসেবে কাজ করে।
Mommy.
যেমন এই যে এখানে কারেন্ট অ্যাফেয়ার্সের এখানে যেগুলো আমি গোল গোল মার্ক দিয়ে রাখছি, আমার কাছে মনে হয়েছে যে এগুলো হচ্ছে গিয়ে আমার পরবর্তীতে যদি আমার দেখার প্রয়োজন হয় তাহলে কিন্তু এই গোল গোলগুলো আমার কাছে মনে হয়েছে এগুলো আমার আগে আগে দেখতে হবে, কারণ এগুলো আমার কাছে common লেগেছে।
War and the second and and the
যেমন হচ্ছে দেশের ইতিহাসে প্রথম নারী শিক্ষা সচিব কে? এটা হচ্ছে রেহানা পারভিন।
say, huh?
so এইটা কিন্তু মানে জানাটা অনেক বেশি জরুরি।
Face, no, jump.
এটা কিন্তু এই মাসে এই মাসে আসলে মানে ওনাকে শিক্ষা সচিব বানানো হয়েছে। যেমন এই যে এখানে কিন্তু দেশ দিগন্ততে কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়া আছে যে মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা বিভাগে রেহানা পারভিন আঠারোই আগস্ট দুই হাজার পঁচিশ সালে হচ্ছে তাকে নিয়োগ করা হয়।
Sorrow.
তারপর হচ্ছে জুলাই ঘোষণাপত্র। জুলাই ঘোষণাপত্রটা কিন্তু আপনাদের সবারই জানা উচিত, কারণ বর্তমান সময়ে কিন্তু জুলাই অভ্যুত্থান থেকে কিন্তু অনেক বেশি মানে অনেক প্রশ্ন আসতেছে। তো এই সম্পর্কে আসলে সবারই অবগত হওয়া উচিত। যেমন দফা, এখানে হচ্ছে আঠাশটি দফার মতো আছে, এটা কিন্তু আঠাশটা দফা আপনারা চাইলে কিন্তু এখান থেকে কিন্তু পড়ে নিতে পারেন। আর এখানে হচ্ছে ঘোষণাপত্রের চব্বিশ নং দফায় কিন্তু দফায় কিন্তু হচ্ছে গণ অভ্যুত্থানের শহীদদের হচ্ছে জাতীয় বীর হিসেবে ঘোষণা করা হয়। এখানে প্রশ্ন আসতে পারে যে কত নম্বর দফায় হচ্ছে গণ অভ্যুত্থানের শহীদদের জাতীয় বীর হিসেবে ঘোষণা করা হয়। এটা আমার কাছে মনে হয়েছে যে এটা একটু কমনের কমন মতো আছে। এরপর আপনারা কেউ কেউ চাইলে পুরাটাও পড়তে পারেন অথবা হচ্ছে শর্টকাটেও পড়তে পারেন। যেমন এই যে এইটুকু পার্ট, ফিচারের পার্টটা কিন্তু পড়া উচিত সবার।
তারপরে হচ্ছে সাম্প্রতিক নিয়োগ পরীক্ষার যে বিষয়গুলো থাকে, এটা আসলে আমি যা বলবো যে যারা চাকরির প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য খুব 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 বেশি ইম্পর্টেন্ট। কারণ দেখা যায় যে চাকরির যে সাম্প্রতিক পরীক্ষাগুলো হয় এই প্রশ্নগুলো কিন্তু রিপিটেড প্রশ্ন আসে। সো এগুলো পড়া হচ্ছে মাস্ট, এগুলো সম্পর্কে অবগত থাকাও কিন্তু খুব খুব দরকার। আর প্রশ্ন পড়ার ক্ষেত্রে কিন্তু অবশ্যই প্রশ্ন অ্যানালাইজ করে পড়তে হবে। যেগুলো যেগুলো পাবেন সেগুলো রিলেটেড যে ঘটনাবলী থাকবে সব কিছু সম্পর্কে কিন্তু অবগত থাকতে হবে। যেমন আমি এখানে সুন্দর করে কিন্তু মানে দাগিয়ে দাগিয়ে পড়েছি, আর আমার কাছে যেগুলো যেগুলো মনে হয়েছে যে আমার পরবর্তীতেও একবার করে যদি আমি এটা দেখতে আসি যাতে করে আমি এই জিনিসগুলো হাইলাইট করি, তো সেজন্য আমি কিন্তু গোল মার্ক দিয়ে রাখছি যেগুলো আমার কাছে মনে হয়েছে যে কমন, কিন্তু হয়তো বা আমার দেখতে হবে পরে, এখন পড়লেও পরে মনে থাকবে না, এরকম প্রশ্ন কিন্তু থাকে। তারপর প্রত্যেকটা প্রশ্ন কী জন্য বললাম অ্যানালাইজ করা লাগবে, কারণ আপনি যখন প্রশ্নগুলো অ্যানালাইজ করবেন এখানে যে সবই যে আপনার ঠিকঠাক দেওয়া থাকবে এমন কিন্তু মোটেও না। যেমন এখানে একটা প্রশ্ন ছিল বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম ওশেনিয়া দেশ কোনটি, এখানে কিন্তু দেওয়া ছিল কোনোটি নয়, তো এটার উত্তর হবে কিন্তু ফিজি। সো এগুলো আবার আমি সুন্দর মতো করে হচ্ছে এখানে আলাদা আলাদা করে লিখে রাখছি, কারণ আমার কাছে মনে হয়েছে এই সব জিনিসগুলা কিন্তু এখন বর্তমান সময়ের জন্য অনেক বেশি দরকার। তারপর এখানে হচ্ছে রিটেন পরীক্ষারও বেশ কয়েকটা হচ্ছে মানে সব প্রশ্নগুলোই দেওয়া আছে সুন্দর মতো করে। সো এগুলো কিন্তু পড়া মাস্ট, এগুলো কোনো মতেই কিন্তু বাদ দেওয়া যাবে না। তারপর হচ্ছে মডেল টেস্ট দেওয়া আছে সাতচল্লিশতম প্রিলিমিনারি মিনারির জন্য। আমি সবসময় আসলে বই দাগিয়ে পড়তেই পছন্দ করি, ছোটবেলা থেকে যেটা অভ্যাস হয়েছে, মানে বই যদি দাগানো না থাকে তাহলে মনে হয় আমার এগুলো পড়া হয়নি। তারপর এখানে আছে যে নন ক্যাডারদের জন্য লিখিত সাজেশন, তো এইটা আপনারা যদি একবার করে দেখেন যারা নন ক্যাডারের জন্য আসলে প্রিপারেশন নিচ্ছেন, তো তাদের কিন্তু একটা আইডিয়া হয়ে যাবে নন ক্যাডারে কি ভিত্তিক প্রশ্ন আসে আর কি কি সিলেবাস আপনাদের আসলে পড়া উচিত। তারপরে এখানে সাধারণ জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তি, গণিত, মানসিক দক্ষতা সব কিছু সম্পর্কে কিন্তু ডিটেলসে অনেক ইনফরমেশন দেওয়া আছে, এগুলো দেখাটা খুবই জরুরি। ব্যাংকের জন্য হচ্ছে এগুলো দেওয়া থাকে, যেগুলো হচ্ছে চাকরি রিলেটেড বিষয়, যেমন এগুলো হচ্ছে পুরাটাই কিন্তু পড়তে হবে, এগুলো বাদ দেওয়ার কোনোই অপশন নাই। তারপর হচ্ছে গিয়ে সাম্প্রতিক বিষয়ে যেই মানে সরি সাম্প্রতিক সময়ে যেই চাকরির সার্কুলারগুলো আসতেছে সেগুলোর উপর মানে কি কি আসলে কি কি প্যাটার্নে প্রশ্ন আসে বা কোন প্রশ্নগুলো কমন মতো, এগুলোও কিন্তু সুন্দর করে সাজেশনের মতো করে দেওয়া আছে। নিবন্ধনের জন্য যে প্রিলিমিনারি প্রশ্ন বিশ্লেষণ, সেটাও কিন্তু সুন্দর মতো করে এখানে দেওয়া আছে। যেমন আঠারো সালে হচ্ছে কিভাবে কোন অধ্যায় থেকে কি কি প্রশ্ন এসেছিল, এগুলো কিন্তু খুব সুন্দরভাবে কলেজ পর্যায়ে কোন অধ্যায় থেকে কয়টা করে প্রশ্ন ছিল এগুলো কিন্তু সুন্দর মতো করে দেওয়া আছে। এই প্রশ্ন বিশ্লেষণের এই, এই চার্টটা আমি আমার কমিউনিটি বক্সে শেয়ার করে দিব, আপনারা চাইলে দেখতে পারেন, দেখে নিতে পারেন সেখান থেকে। সো এই, এইভাবে করে আসলে কারেন্ট অ্যাফেয়ার্সটা পড়া উচিত, যেগুলো আসলে খুব খুব দরকার। আসলে একবার, একবার যদি আপনারা একটা পড়তে পারেন তাহলে আর আপনাদের ভিতরে যে ভীতি থাকে কারেন্ট অ্যাফেয়ার নিয়ে সেটা আর থাকবে না আশা করা যায়। কারেন্ট অ্যাফেয়ার্স মানেই হচ্ছে সাম্প্রতিক সময়ের প্রশ্ন উত্তর, মানে সাম্প্রতিক ঘটনাবলী, তারপরে হচ্ছে সূচক থাকে খেলাধুলা সম্পর্কে, এগুলো পড়তেই হবে। তো আমি আসলে সূচিপত্র এখানে আমি যদি হাইলাইট করে দিতাম তাহলে হয়তো বেশি ভালো হতো। প্রবন্ধ, প্রবন্ধ ফিচার থেকেও কিন্তু হচ্ছে প্রবন্ধ ফিচারটা কিন্তু পড়া অনেক বেশি জরুরি। So that was it for today. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। Thanks for watching and আসসালামু আলাইকুম এভরিওয়ান।